নমস্কার বন্ধুরা, সানডে ব্লগের পার্ট থ্রিতে আপনাদের স্বাগত। কাঁচের টেবিলটি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। ওপর নিচে ভালো করে পরিষ্কার করার পর জল কাপড় দিয়ে ভালো করে পুছে দিলাম। কাঁচের টেবিলটি ভালো করে সাজিয়ে গুছিয়ে চলে গেলাম আমাদের ঘরে লাগানো গোপালটির ছবি পরিষ্কার করতে। তারপর দুর্গা ঠাকুরের ফ্রেমটিও পরিষ্কার করে দিলাম এবং তারপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ঠাকুরের ফ্রেমটিও পরিষ্কার করে দিলাম। এরপর অবশেষে ঘরটি ঝাঁট দেওয়া শুরু করে দিলাম। সানডে ব্লগের আগের দুটি পার্ট চ্যানেলে পেয়ে যাবেন। সাংসারিক জীবনে এক খাঁটি বাঙালি কী কী করণীয় এই সানডে ব্লগে তুলে ধরেছি। ঝাঁট দেওয়ার পর আমার ওয়াইফ ঘরটি ভালো করে পুছে দিল, অন্যদিকে আমি বারান্দাটি ভালো করে ঝাঁট দিয়ে দিলাম। আমাদের ঘরগুলিতে অনেক জিনিস রাখার ফলে ফাঁকা জায়গা কম, তাই একটু সমস্যায় পড়তে হয়। সমস্ত কাজ শেষ করে নিলাম সকাল সকাল। এবার চলে গেলাম স্নান করতে। রবিবার সকাল সকাল স্নান করার পর ফ্রেশ জামা কাপড় পরে নিলাম। এবার সকালের টিফিন করার পালা, দেখি টিফিনে কী কী আছে। আলু কুমড়োর তরকারি ও পরোটা হয়েছে দেখছি, বেশি কিছু না, দুটি পরোটা ও একটুখানি তরকারি নিয়ে চলে এলাম ঘরে। খুব জোর খিদে পেয়েছে, চলি তাড়াতাড়ি টিফিনটি সেরে নিই, কারণ এখনও একটি কাজ বাকি আছে। সাইকেলটির সামনের চাকা লিক হয়ে আছে, তাই সেটি সারানোর জন্য বেরিয়ে পড়েছি। চলে গেলাম আমাদের বাড়ির কাছাকাছি একটি সাইকেল সারানোর দোকানে। সাইকেলটি লিক ছিল না, কিন্তু ভ্যালপিনটি খারাপ ছিল। সাইকেলটি সারিয়ে আমি বাড়ি ফিরে এলাম। বাকি গল্প পার্ট ফোরে।